আর তিতলি, তিতলি মুকুটি পড়েছে। তিতলি এখন নতুন বাড়িতে যাবে। কই কি পড়ায় দিল আমার, কি পড়ায় দিল মুন্ডিটা এখন।
আস্তে আস্তে কার্পেট
যেখানে যাবে আসলে ওদের সুবিধার্থে, যাতে সমস্যা না হয়, মুকুটি পরায় দেওয়া হচ্ছে।
এই কার্পেটটা দিয়ে দিবি।
আর এই বকনটাও যাবে, এর মুকুটি পরায় দেওয়া হলো, যাতে আনা নেওয়া উঠানো করার মানে সমস্যা না হয়, সেই জন্য মুকুটি পরায় দেওয়া হলো। নতুন জায়গায় যাবে, নতুন মানুষ, তাদেরও গরু চেনে না জানে না, ধরতে সুবিধা হয় যাতে।
ধোয়াই দিবা নাকি?
হ্যাঁ, একটু তো ধোয়া দেওয়া উচিত। ফোন দিছিল। এখন এদের জীবন আমাদের মেয়ে মানুষের মতো, বাবার বাড়ি ছোটবেলা থেকে বড় হয়, পরে স্বামীর বাড়ি অজানা জায়গায় চলে যায়।
ভালো করে করা লাগে। গরমের ঠান্ডা মাথায় মাথায়
আর গরুরও আমাদের মতোই অবস্থা, এদের জায়গায় জায়গায় চেঞ্জ হতে হয়। আমার বাড়িতে জন্ম হলো, বড় হলো, এখন অন্যের বাড়ি যাচ্ছে, সেই বাড়ি এখন ওর নিজের বাড়ি হবে, কিন্তু ওদের মন খারাপ হয়। এই জন্য মন খারাপ হয়, এক জায়গায় থাকে মায়া মমতা হয়ে যায়, সেই গৃহস্থলীর সাথে একটা সুসম্পর্ক তৈরি হয়। এখন নতুন জায়গায় যাবে, সে কেমন হবে, তার সাথে আবার মহব্বত হতে একটু সময় লাগবে, তাই ওদেরও মন খারাপ হয়, ওরাও কান্নাকাটি করে। এই যে এখন আমার গরু বেরোনোর সময় দেখবো অনেকগুলো গরু, অন্যান্য গরুগুলোও কান্নাকাটি করতেছে, ওরাও কাঁদবে, গরুগুলোও কাঁদবে, মানে যারা থাকবে তারাও কাঁদবে, যে যাবে সেও কাঁদবে।
ঠান্ডার মাংস খাওয়ালি না,
কি একটা আজব জিনিস মায়া মমতা।
ধরে নে একটা
সব কটা গরু চিল্লাচিল্লি শুরু করে দেবে, বিশেষ করে আমার এই পুটুটা, আমার পুটুটা এখন চিল্লাচিল্লি শুরু করে দেবে।
ঠান্ডা আমার থাকতে গুড় খাওয়াবে একটা খেয়ে হাসপাতালে ভর্তি গেছে ডায়রিয়া। হ্যাঁ,
এই জায়গায় পড়ার চান্স বেশি।
হ্যাঁ, এই জায়গাটা আস্তে আস্তেই করবো। এখন রশি খোলা হচ্ছে,
এ পাড়ালে লাফায় সেই লাফায়।
লাফায়, ও লাফায়। ওদিক সরা দে, পাইপ সরা দে, দীপু পাইপ সরা দে। আর দীপু এই ঘাসের বস্তা আর হলো একটা বালতি, ভালো বালতি, ওই গোলাপি বালতিটা, ওটা দিয়ে আসবি। রাস্তায় পানি টানি খাওয়া লাগতে পারে গরু।
এই গরু 1.5 লাখ টাকা নিতে যায়।
চলে যান, তাতে চলে যান।
পরে
হ্যাঁ, আস্তে আস্তে।
জ্বালা করছে, জ্বালা ও এমনি আসবে না।
ও একা আসবে, তুই জ্বালা।
খালি খেলে।
পিছনটা টানিস নি,
যাও যাও বাবা যাও,
জায়গা দে, সামনে যা, তুই চলে যা গরু খেতে, তুই টানবি না, টানবি না, দৌড়া তুই, দৌড়া তুই, দৌড়া।
গরুর সাথে তুইও দৌড়া। আনা শিখলো না। আস্তে আস্তে ওর দিয়ে জাম্প করাতে হবে। দাঁড়াও, এক পাকে তুলে নাও, দাঁড়াও,
গাড়ি তো ছোট।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার পা ভাঙাই ফেলাস না, দাঁড়া। এই পাশ থেকে তোলা দরকার, ওইভাবে না, ওইভাবে না, এই পাশ থেকে তুলতে হবে। গাড়ির প্লেসটা হয়নি ভালো। রে না, এই রশি ছাড়, এই রশি খোল, রশি খোল, দাঁড়া দাঁড়া, বসে পড়েছে, দাঁড়া, ওই উঠবে না একাই। এই তুই রশি খোল।
ওই গাড়িতে তো গরু যায়।
কি আনন্দ লাফাচ্ছে, আনা বসছে না,
এখনো বোঝা শিখিনি। গাড়িতে উঠতে আছে।
দুধ খাইছে না,
ফেলে বাচ্চার মতন।
দুধ খাইছে না ইচ্ছা মতো। উল্লি বাবা, এ দাদা খোলা উঠবে রে।
আপনি দুধ
উল্লি বাবা, উল্লি বাবা, মাম্মা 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 মাম্মা, শোনা পাখি, আমুজি, উল্লি বাবা, আমুজি কি আনন্দ।
এই জায়গায় বাইরে নিতেন বাস, নাহলে আবার পিছন থেকে ঝুম মারলে তো বিপদ।
এটাও কম বড়। ও মনে করছে ঈদে বাড়ি যাচ্ছে, মনে করছে ঈদে বাড়ি যাচ্ছে, ভাবছে আমি ঈদে এখন বাড়ি যাচ্ছি।
সমান সমানই।
বাবা এখনো বোঝো নাই তুমি কোন বাড়ি যাচ্ছ।
ওর মা ডাকতেছে। গরুটা এটাই বেশি।
এখন বুঝেছে, এখন এ দেখো পা আমার কাটে না জানো, সাবধান। পা তুল দাও, পা তুল দাও, এই গলা একটু ঢিল দাও আলম, একটু গলা ঢিল দাও,
উঠতে যাচ্ছে ও। ও একাই উঠতে যাচ্ছে।
উঠা দাও, বেশি উঁচু হয়ে গেছে, আরে পাশা ঠেলতেছে পাত না তুলে দিয়ে। এই খাড়ার উপর একটা বাঁশ দিবা না? তিতলি, আমুজি, আমু সোনা, উল্লি বাবা, তিতলি কথার উত্তর দিচ্ছে।
ও ভাবতেছে যে আমি ঈদ করতে যাচ্ছি।
তিতলি আম্মু, তিতলি আম্মু মনে মনে ভাবছে এরা কি বেইমান।